বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা চেষ্টা মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার তুরিন আফরোজকে গ্রেপ্তার করেছে পুলিশ। রাতে রাজধানীর উত্তরার বাসা থেকে গ্রেপ্তার হন তিনি। এ বিষয়ে আরও জানাতে উত্তরা পশ্চিম থানা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ফরহাদুজ্জামান। ফরহাদ, পরবর্তী আইনি প্রক্রিয়া নিয়ে কিছু জানতে পেরেছেন কিনা জানাবেন, কি বলছে আইন শৃঙ্খলা বাহিনী?
আপনি জানেন, উত্তরার নিজ বাসা থেকে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার তুরিন আফরোজকে গ্রেপ্তার করেছে উত্তরা পশ্চিম থানা পুলিশ। তার বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা রয়েছে। এছাড়া আমাদেরকে পুলিশ জানিয়েছে তার বিরুদ্ধে একাধিক হত্যা মামলাও রয়েছে। তবে আজকে তাকে হত্যা চেষ্টা মামলা গ্রেপ্তার করা হয়েছে এবং পর্যায়ক্রমে কিন্তু তার বিরুদ্ধে যে মামলাগুলো রয়েছে সেই মামলাগুলোকেও গ্রেপ্তার করা হবে। এবং আমাদেরকে জানিয়েছে তার বিরুদ্ধে কিন্তু নীলফামারীতেও বেশ কিছু মামলা রয়েছে। তবে কতগুলো মামলা রয়েছে সেটি এখনো জানাতে পারেনি পুলিশ।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আমরা জানতে পেরেছি যে হত্যা চেষ্টা মামলায়, যেই হত্যা চেষ্টা মামলা তাকে গ্রেপ্তার করা হয়েছে সেই ব্যক্তির নাম হচ্ছে জব্বার। তিনি কিন্তু এখনো চিকিৎসা নিচ্ছেন, তার গায়ে গুলি লেগেছিল। ওসি জানিয়েছেন তার বাসা থেকে কিন্তু বেশ কিছু আলামত উদ্ধার করা হয়েছে, এর মধ্যে ল্যাপটপ, মোবাইল ফোন রয়েছেন এবং কিছুক্ষণ আগেই কিন্তু তাকে তার বাসা থেকে গ্রেপ্তার করে এই উত্তরা পশ্চিম থানায় নিয়ে আসা হয়েছে। এবং আগামীকালকে কিন্তু তাকে এই মামলার জন্য আমরা যতটুকু জানতে পেরেছি তার রিমান্ডের জন্য আবেদন করতে পারে পুলিশ। তবে তো এখনো এই বিষয়ে কতদিনের আবেদন করবে এই বিষয়ে কিন্তু এখনো জানায়নি। এবং আরেকটা বিষয় জানিয়ে রাখি, 2013 সালের কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাকে নিযুক্ত করে এবং 2000 এর 4-5 বছর পরেই কিন্তু একটা গোপন বৈঠকের অভিযোগে 2019 সালে তাকে কিন্তু অব্যাহতি দেওয়া হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে। এবং আমরা এখানকার বেশ কিছু স্থানীয় যারা ছিলেন এবং যারা প্রত্যক্ষদর্শী তারাও কিন্তু জানিয়েছেন যে ঠিক 10টা নাগাদ তারা এই ব্যারিস্টার তুরিন আফরোজের বাসায় কিন্তু আসেন এবং সেখানে তার বাসায় তল্লাশি করা হয়। তল্লাশি শেষে তাকে গ্রেপ্তার করে এই উত্তরা পশ্চিম থানায় নিয়ে আসা হয়েছে। এরপরেই ওসি আমাদেরকে এই বিষয়গুলো জানিয়েছেন। এছাড়াও আরেকটা বিষয় জানিয়ে রাখি যে তার বিরুদ্ধে কিন্তু নীলফামারীতেও কিন্তু বেশ কিছু মামলা রয়েছে এবং এই থানাতেও আরো 2টি হত্যা মামলা রয়েছে এখন পর্যন্ত জানিয়েছেন। এই মামলায় কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়নি। তবে ওসি জানিয়েছেন যে এই মামলাগুলোতে পর্যায়ক্রমে তাকে গ্রেপ্তার করা হবে। আর আরেকটা বিষয়ে আমরা জানতে পেরেছি যে ব্যারিস্টার তুরিন আফরোজ কিন্তু এই বাসাতেই কিন্তু অবস্থান করছিলেন, যেটা আমাদেরকে পুলিশ জানিয়েছে। তবে ঠিক এই আরো কতগুলো মামলা আছে স্পেসিফিক আর কোথায় কোথায় এই বিষয়টি কিন্তু এখনো কিন্তু জানা যায়নি। তবে কালকে সকালে হয়তো তাকে কোর্টে তোলা হতে পারে, এমনটি কিন্তু আমাদেরকে এই উত্তরা পশ্চিম থানা পুলিশ জানিয়েছে। উত্তরা পশ্চিম থানা থেকে এখন পর্যন্ত এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। নীলিমা।
ফরহাদুজ্জামান, ধন্যবাদ আপনাকে।